বৈষ্ণবের চরিত্রে ছাব্বিশটা গুণ আছে ছাব্বিশ গুণাবলী দ্বারা বৈষ্ণব ভূষিত কৃপাড়ু তার প্রথম গুণ হচ্ছে তিনি অত্যন্ত কৃপাড়ু অক্র অকৃত অকৃত দ্রহ অকৃত দ্রহ মানে তিনি কারো তার কোন শত্রু নেই শত্রু নাই সত্য সার সম সত্যবাদী

তিনি সকলের উপকারক শান্ত কৃষ্ণই শরণ কৃষ্ণ সেবার সঙ্গে যুক্ত অকাম অনিহ স্থির বিজিত ষড়গুণ বিজিত ষড়গুণ সরগুণ সমস্ত জয় করেছেন তিনি মিতভুক মানে অল্পহারি অল্পহারি অপ্রমত্ত

বাহ এত সুন্দর কথা মহারাজ আমাদের শোনালেন বৈষ্ণবের ছাব্বিশটি গুণ তাহলে এবার প্রশ্ন হলো মহারাজ যে অনেকে ভক্তরা এরকম বলে থাকেন প্রশ্ন করে থাকেন যে এত এত বছর ধরে ভক্তিতে আছি দশ বছর পনেরো বছর কুড়ি বছর ধরে ভক্তিতে আছি নাম করছি দীক্ষা হয়েছে তাহলে এখনো আমাদের মধ্যে এই গুণগুলো আসছে না কেন তাহলে কি সমস্যাটা কোথায় তো ভক্তি করার পরে হরিনাম করে সেবা করছি গঙ্গা স্নান করছি পরিক্রমা করছি তারপরে এই গুণগুলো আসছে না এখন গুণ আসছে তো আসছে না নয় তো আমরা আমাদের পরম পূজ্য শ্রী শ্রীমৎ সুভক স্বামী গুরু মহারাজকে জিজ্ঞাসা করতাম গুরু মহারাজ এতদিন ধরে হরিনাম জপ করছি জপ করতে করতে মালা কালো হয়ে গেল কিছুই তো হলো না তিনি উৎসাহ দিয়ে বলতেন না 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 হচ্ছে না কে বলল অবশ্যই হচ্ছে দেখো আকাশটা অনন্ত তুমি যদি আকাশের দিকে তাকিয়ে দেখো আকাশটা তারপর অন্ত নাই অনন্ত এবার তুমি বিমানে করে দশ কিলোমিটার উপরে উঠে গেছো তারপরে যদি তাকাও তাহলেও তো অনন্ত যে আমি উপরে উঠেছি কিনা কি করে বুঝবো যদি নিচে তাকাতে নিচে তাকাই তাই আমাদের ভিতরে আমাদের উনি বলতেন দেখো তুমি আগে হয়তো ওই অখাদ্য কুখাদ্য খেয়েছো এখন হরি নাম করছো গীতা পড়ছো ভগবানের পুজো করে প্রসাদ পাচ্ছ এখন খাওয়া তো দূরের কথা তোমরা যখন মার্কেটে সবজি আনাজ কিনতে যাবে পাশে যদি কোনো মাছের দোকান থাকে সেই গন্ধ আমার নিতে পারে নাক চেপে রেখে বাজারে সবজি আনাজ কিনতে হয় কিন্তু আগে তো তোর এইসব গন্ধ লাগেই তার মানে আমরা ধীরে ধীরে এগোচ্ছি ভগবানের সেবায় যুক্ত হওয়ার ফলে আমাদের চিন্তা চেতনা পরিবর্তন হয়েছে আমরা সুচি সুচি পবিত্র হচ্ছি বাইরের লোক তো স্নানই করে না একটু বডি স্প্রে বডি স্প্রে বাস আমাদের তিন বেলা স্নান করাচ্ছে সকালে শীতের শীতকালেও শীতকালে তো এর থেকে ধীরে ধীরে শুধু স্নান করলে আবার পবিত্র হওয়া যাচ্ছে না আবার মন্ত্র স্নান ও অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাগত অপি বা যশ মারেত পুণ্ডরিকাশন সবাজ্য মন্ত্র সূচি সেই মন্ত্র বলে মন্ত্র স্নান করতে হবে তারপর তিলক স্নান দাদর সঙ্গে তিলক স্নান করে ধীরে ধীরে শরীর মন হৃদয়কে শুদ্ধিকরণ পন্থায় আমাদের এগোতে হয় যেটাকে বলছে সংস্কার তারপরে ধীরে ধীরে একজন সদাচর পর্যায়ে পৌঁছাতে পারবে